আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর সিক্স নাইন সিক্স। আপুরা ভাইয়ারা কেমন আছেন? আজকে খুবই মজাদার একটা রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। এটা আমার মা রান্না করে খুব মজা লাগে। মার মতো পারবো না, তবু যতটুকু পারবো চেষ্টা করবো আর কি। বেশি কিছু লাগতেছে না, একটা করলা, দুই তিনটা আলু আর রুই মাছ। আমি রুই মাছ নিয়েছি, যে কোনো মাছ নিতে পারেন, একটু বড় মাছ হলেই চলবে। আর এখানে সব কিছু আমি কেটে কুটে নিয়েছি। করলা, আলু, রুই মাছটাকে দেখেন ছোট ছোট করে কেটেছি। একটু লবণ লবণ হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মাখিয়ে একটু ভাজবো। দেখে বুঝতে পারতেছেন ঠিক কিভাবে আর কি মাছটাকে আমি কেটেছি। বাহিরে বৃষ্টি পড়ছে, তাই একটু ভিডিও করলাম। বৃষ্টির সময় বাইরে তো আর রান্না করা যাবে না, ঘরে রান্না করতেছি সিলিন্ডারে। এই তো কড়াই বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো এখন লাল লাল করে ভাজি করে নিব। এই রান্নাটা আমার মা করে, মাশাআল্লাহ অনেক মজা লাগে। মায়ের হাতের রান্না বলে কথা। মার মতো আমি পারি নাই, কিন্তু মাশাআল্লাহ ভালো হয়েছিল, মার মতো হয় নাই। এইভাবে আপনারা খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাছগুলো ভাজি করা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলের মাঝে দুইটা শুকনো মরিচ একটু দিয়ে দিলাম। এখানে বেশ কিছুটা আস্ত জিরা দিলাম, সুন্দর গ্রান হওয়ার জন্য আর কি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন হালকা করে একটু ভেজে নিব। একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজি হওয়ার পরে, আমার মা কিন্তু অনেক সুন্দর সুন্দর রান্না করে, আমি ওনার মতো পারি না, তবে চেষ্টা করি। এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম, সামান্যই দিছি। বাকি দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম স্বাদ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া। মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিব। তারপর দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ, যে যেমন ঝাল পছন্দ করবেন তেমনটাই দিবেন। এই তো খুব ভালো করে তেল ওঠা ওঠা হয়ে গেছে। এখন দিয়ে দিব করলা, আলু আর কিছু পেঁয়াজ কুচি আর কি একসাথে দিয়ে দিলাম। দুই চার পাঁচ মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো, তারপর আর ঢাকা দিব না।
এই ভাজিটা এত মজা, আপনি সব কিছু দিয়ে খেতে পারবেন। চুলার জালটা একটু কমিয়ে দিলাম, মিডিয়াম আঁচে রাখলাম। এখন সময় নিয়ে শুধু নাড়বো আর ভাজা ভাজা করে নিব। আমার আপুরা ভাইয়ারা আপনারা কেমন আছেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভালোবাসা দিয়ে যাবেন নতুন আপু ভাইয়ারা। আমি কিন্তু দুই চার পাঁচ মিনিট পর পর একটু একটু নাড়াচাড়া করতেছি আর কি। দেখেন কেমন ভাজা ভাজা হয়েছে। যতটা ভাজা ভাজা করবেন অতটাই কিন্তু মজা হবে এই ভাজিটা। এখন দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছটা। মাছটা দিয়েও আর দুই চার পাঁচ মিনিট একটু ভাজবো। গরম ভাতে যা লাগে না, অসাধারণ, কোনো কথা হবে না। এই তো ভাজিটা হয়ে গেছে আমার। একটা বাটিতে নামিয়ে একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন তো কতটা লোভনীয় হয়েছে। স্বাদে যদিও মার মতো হয় নাই, কিন্তু আমার মতো করে আমি চেষ্টা করছি, মাশাল্লাহ ভালো হয়েছে। মার মতো হয় নাই, তবে অবশ্যই এভাবে ভাজি করে খাবেন আপনারা, ভালো লাগবে। এখানে এক কাপ কলোর ডাল নিয়েছি আমি, আমাদের পরিমাণ বুঝে আর কি। খুব ভালো করে ধুয়ে তারপর পাতিল ভরে পানি দিয়ে দিলাম, একটু স্বাদ মতো হলুদের গুঁড়া দিয়ে চুলায় বসিয়ে দিলাম ফুটানোর জন্য। এই তো যখন ফুটে উঠছে ডালটা আর কি আমার ফুটে গেছে। এখন নামিয়ে রেখে পানিটা আলাদা করে নিব, করে তারপরে এই বাকি ডালটা পাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন। অনেকে বাজারে যে গুঁড়ি পাওয়া যায় ওই গুঁড়িটা ব্যবহার করেন, ওইটা আমার ভালো লাগে না। এভাবে ভেজে নেওয়ার পরে যে সুন্দর একটা গ্রান হয়, রান্নার পরে একটা গ্রান হয়, ওইটা ভালো লাগে। তাই আমি এভাবে করতেছি। গরম গরমে পাটায় বেটে নিচ্ছি। এই তো বাটাবাটি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। যে কড়াইতে রান্না করবো ওই কড়াইয়ের মাঝে পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিব। পানিটা দিয়ে খুব ভালো করে সবটা পানির সাথে একটু মিশিয়ে নিব হাতের সাহায্যে। আমার তো এভাবেই পছন্দ এই ডালটা, আপনারা কে কীভাবে খান চাইলে কমেন্ট করে জানাতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া স্বাদ মতো, সামান্য একটু মরিচের গুঁড়া, দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, একটু আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম পাঙ্গাস মাছের মাথা। আমি কিন্তু এই ডাল পরে আর বাগার দিব না। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু সয়াবিন তেল। অনেকে পরে বাগার দেয়, কিন্তু ওইটা আমার ভালো লাগে না, আমরা এভাবে খাই, এভাবে ভালো লাগে। এই তো ডালটা দিয়ে এখন রান্না বসিয়ে দিলাম। আর ঘন ঘন নাড়তে হবে, না হয়তো তলানিতে লেগে যাবে আর কি। আর একটা দুঃখের কথা শেয়ার করি, অনেক দিন ধরে এই কড়াইটার মধ্যে রান্না করতেছি, একটু মানে সাদা করতে চাইছিলাম আর কি, ইউটিউবে সার্চ দিচ্ছিলাম, অনেকে অনেক কিছু দেখাইছে, আমি অনেকভাবে চেষ্টা করছি কিন্তু পারি নাই কড়াইটা সাদা করতে। আপনারা যদি জানেন কিভাবে মানে কালো কড়াই সাদা করতে হয় বা নতুনের মতো করতে হয়, আমাকে কমেন্ট করে জানাবেন, সেভাবে চেষ্টা করবো। এই কড়াইটা আমার খুব ভালো লাগে রান্না করতে আর কি, কিন্তু আমি পারতেছি না এটাকে আগের মতো করতে, অনেক চেষ্টা করছি। যাই হোক, ডালটা খুব ভালো করে নেড়ে চেড়ে মাছটাকে একটু ভেঙে দিছি আমি। এই পর্যায়ে দিয়ে দিলাম একটু জিরা গুঁড়া। জিরার গুঁড়াটা দিলে খুব গ্রান করে আর কি, ভালো লাগে। নামানোর আগে অবশ্যই দিতে হয়। আমি আর বেশি ঘন করবো না, ঠান্ডা হওয়ার পরে আরও ঘন হয়ে যাবে। এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। লবণটা চেক করে নিয়েছি আমি, ঠিক আছে। আমার আপুরা ভাইয়ারা কে কোথা থেকে দেখছেন, ভালো লাগলে ভালোবেসে পাশে থেকে যাবেন। আর যারা আমার পাশে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো ডালটা হয়ে গেছে, ডালটা আমি নামিয়ে একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন ঘনত্বটা, আপনারা চাইলে আরও ঘন করতে পারেন, আমার কাছে এই ঘনত্বটাই ঠিক আছে মাশাল্লাহ। গরম ভাতে অসাধারণ, কোনো কথা হবে না। সুন্দর দেখানোর জন্য কিছুটা ধনিয়া পাতা উপরে দিয়া দিয়ে দিলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।